আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের শিপমেন্টটা হাতে পৌঁছেছে। ও এইবার শিপমেন্ট ছাড়াইতে সময় লাগছে বেশি। আমাদের শিপমেন্ট ইদানিং আমরা 15 দিনে করি, অর্থাৎ শিপিং টাইম হলো 15 ডেজ। তো কিন্তু এবার ছাড়াইতে লাগছে 10 দিনের উপরে। শিপ জাহাজে মানে পোর্টে এসে কন্টেনার এসে থাকছে, কিন্তু আমাদের সময় লাগছে বেশি। যাই হোক, ফাইনালি আমরা আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্টগুলো হাতে পেয়েছি। ও পরবর্তীতে আপনাদেরকে আপডেট দেওয়া হবে ইনশাল্লাহ। ও এবার আমাদের ফিশ ফিডার আসছে কিছু, মানে অটোমেটিক ফিশ ফিডার, হয়তো পরবর্তীতে জানাবো। জেট এয়ারেটর আছে, টারবাইন আছে। ও যদিও এগুলো ডেলিভারি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবার প্রি অর্ডার আছে, এবারেও আল্লাহর রহমতে প্রি অর্ডার আছে। তো যার জন্যই যাদের রিকোয়ারমেন্ট আছে দয়া করে খুব তাড়াতাড়ি করে ফেললে ভালো, আদারওয়াইজ আমরা হয়তো দিতে পারবো না, হয়তো কিছু কিছু জিনিস এখনই আমরা দিতে পারবো না, এরকম অবস্থা। এই যে এবার এই শিপমেন্টের টারবাইন আসছে, জেট এয়ারেটর আসছে। ও পুরোনোগুলো আমাদের এখানে রাখছি, নতুনগুলো নিচে রাখতেছি। ও এই হলো ইনশাল্লাহ। আবার আরেকটা শিপমেন্ট এই মাসে, এই সামনের সপ্তাহে, ইনকামিং সপ্তাহে আসবে ইনশাল্লাহ, সেটার আপডেটও জানানো হবে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।